১৯ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ল একটি অ্যাম্বুলেন্স। তবে অ্যাম্বুলেন্সে কোনো রোগী ছিলেন না, চালক একাই গাড়িটিকে চালিয়ে নিয়ে ফিরছিলেন। জানা গিয়েছে, গাড়ির নাম্বার যা রয়েছে তা বিহারের অ্যাম্বুলেন্স। সম্ভবত কলকাতা অভিমুখে কোনো রোগী পরিষেবা দিয়ে তিনি বিহার উদ্দেশ্যে ফিরছিলেন। সেই সময়ই দুর্ঘটনার কবলে পড়েন অ্যাম্বুলেন্সের চালক। পূর্ব বর্ধমানের জামালপুরের আজাপুর ফ্লাইওভারের কাছে ডাম্পারের পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। ডাম্পারের ধাক্কার অভিঘাতে অ্যাম্বুলেন্সের সামনের অংশটি দুমড়ে মুচড়ে যায়। তবে বরাত জোরে প্রাণে রক্ষা পেয়েছেন অ্যাম্বুলেন্সের চালক। তড়িঘড়ি আজাপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিক থেকে শুরু করে জাতীয় সড়কের কর্মীরা দ্রুত আসেন ঘটনাস্থলে। জানা গিয়েছে, বর্ধমান অভিমুখে যাওয়ার রাস্তায় এই বিপদ ঘটলেও ধাক্কার অভিঘাতে ডিভাইডার টপকে অপর দিকের লেনে চলে আসে ওই অ্যাম্বুলেন্সটি। আর এর ফলেই যাতায়াতের সমস্যা তৈরি হয় ১৯ নম্বর জাতীয় সড়কে। তড়িঘড়ি ট্রাফিক পুলিশের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে ক্রেন নিয়ে এসে দুর্ঘটনাস্থল থেকে অ্যাম্বুলেন্সটিকে সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা হয় ১৯ নম্বর জাতীয় সড়কে। বর্ধমান অভিমুখে যাওয়ার সময় এই বিপত্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে এই অ্যাম্বুলেন্সটি। তবে অ্যাম্বুলেন্স ছাড়া অন্য কারুর সেরকম ক্ষতি হয়নি। অ্যাম্বুলেন্সের চালক অল্প বিস্তর আহত হয়েছেন। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। জাতীয় সড়কের কর্মী এবং ট্রাফিক বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। প্রাথমিক অনুমান, গাড়ি নিয়ে আসার সময় চালক হয়তো ঘুমিয়ে পড়েছিলেন, তাই নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারের পিছনে সজোরে ধাক্কা মারলে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। যদিও দুর্ঘটনার পর ডাম্পারটি চলে গিয়েছে ঘটনাস্থল থেকে। পুলিশ অন্যত্র অ্যাম্বুলেন্সটিকে সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে।
डंपर वाला मार के भागा।
হ্যাঁ।
मार इधर से आ रहे थे, इधर बर्धमान इधर जा रहे थे, कोलकाता से आ रहे थे। हाँ, तो कोलकाता से
আচ্ছা।
भागा।